আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও এমদাদুল ভাই ভালো আছি। তো আসলে একটা জিনিস, ভালোবাসা পেলে ভালোবাসা দেওয়া যায়। তো আপনারা যেরকম আমাকে ভালোবাসা দিতেছেন, আমি একটা জিনিস আপনাদের কাছে কথা দিতেছি, সর্বোচ্চ মর্যাদা হিসাবে আপনাদের ভালোবাসাতে সবসময় ভালোবাসা দিয়ে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনারা শুধু আমাকে সাপোর্ট করবেন, আর আমি যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ আপনাদের মাঝে সবসময় থাকবো। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, আমার কথাগুলো বুঝতেছেন, সব সময় সাপোর্ট করবেন এবং একজন আরেকজনকে ভালোবাসবেন, তখনই বোঝা যাবে ভালোবাসার প্রতিদান কতটুকু হয়। আসলে এটা আমার গ্রাম, আমি কিসের সদরে যেতেছি, তারপরে মানে এদিক দিয়ে আপনার গাড়ি চালান, এটা আমাদের বাইপাস, কিন্তু রাস্তা আছে, তবু আমি রাস্তা যে যায় নাই, আমি একটু হাঁটার জন্য এদিক দিয়ে যাইতেছি, খুবই ভালো লাগে। জাস্ট বিকালবেলা একটা ভিডিও বানালাম আপনাদের কাছে, দেখেন আপনারা যে যেখান থেকে দেখেন আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, একজন আরেকজনের সাপোর্ট করবেন, সবসময় ভালোবাসা দিয়ে সবসময় ভালোবাসার চেষ্টা করবেন। যারা আমার কলিজার ফ্রেন্ড আছেন, আমি তাদেরকে উদ্দেশ্য বলতেছি, আপনাদের এই ভালোবাসা কখনো ভোলা যাবে না আর কখনো ভুলবো না। সব সময় আপনাদের পাশে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ। আবারও পরবর্তী ভিডিও আপনাদের মাঝে চলে আসবো আমি এমদাদুল ভাই। ভালো থাকেন।